না, আমরা চ্যালেঞ্জ করেছি যে আমরা আমাদের তো এতগুলো উপজেলা কমিটি আছে, এতগুলো জেলা কমিটি আছে, সকল কিছু থাকা সত্ত্বেও কেন আমরা নিবন্ধন পাব না? প্রধান নির্বাচন কমিশনের সাথে আমাদের কথা হয়েছে, উনি আমাদেরকে কোনো কিছুর মানে উত্তরই দেন নাই। উনি শুনেছেন এতটুকুই, এর বাহিরে উনি আমাদেরকে কিছু বলেন নাই, হ্যাঁ না কোনো আশ্বাস এই টাইপের কোনো কিছু আমাদেরকে বলেন নাই। তবে রাশেদ ভাই পরবর্তীতে উনি এক্সট্রা কথা বলেছেন, সেই সময় হয়তো ওনাকে ভিন্ন কিছু বলতে পারে, জানি না। তবে আমাদেরকে কোনো মেসেজ উনি আমাদেরকে দেন নাই। তো আমাদের আন্দোলন চলমান, চলতে থাকবে। না, আমরা চ্যালেঞ্জ করেছি যে আমরা আমাদের তো এতগুলো উপজেলা কমিটি আছে, এতগুলো জেলা কমিটি আছে, সকল কিছু থাকা সত্ত্বেও কেন আমরা নিবন্ধন পাব না? তো এই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি। যেমন আমরা বলেছি যে তারেক রহমান ভাই কিন্তু ক্লিয়ার করেছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক মহোদয়, তো উনি বলেছেন যে আমার এতগুলো উপজেলায় তারা তদন্ত করেছে, আবার এতগুলোতে করে নাই, কিন্তু তারা রিপোর্ট দিয়েছে, তিন তিনবার এই ধরনের তদন্ত হয়েছে, তো তদন্ত না করেই রিপোর্ট দিচ্ছেন। তো আসলে আমরা এগুলোতে মর্মাহত। আমরা আস্থার জায়গা নির্বাচন কমিশনকে রাখতে চাই এবং আমাদের যৌক্তিক দাবি সেটা অবশ্যই নির্বাচন কমিশন তাদের দৃষ্টিকোণ থেকে ভালোভাবে নেবেন। আমরা আসলে শক্তি প্রদর্শনের কিছু না, আমরা সেখানে আমরণ অন্বেষণ করে যাচ্ছি শুধু আমাদের যৌক্তিক দাবিতে। আমরা নিবন্ধনটা চাই, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা ভোট দেব এবং নির্বাচনে অংশগ্রহণ করব। এই এই আশা রেখেই আমরা নির্বাচন কমিশনের কাছে জোর দাবি জানাই যে বিবেচনার ভিত্তিতে আমাদের অবশ্যই নিবন্ধনটা দিতে হবে। এ ধরনের কোনো ধরনের কোনো শব্দ চয়ন করেন নাই, কবে নাগাদ দিবে, কি দিবে, না দিবে না, কোনো কিছুই আমাদেরকে স্পষ্ট করা হয় নাই। আমরা সিইসির সাথে যখন রাশেদ খান কথা বলতে গিয়েছেন গণ অধিকার পরিষদে, তখন আমি দলীয় প্রতিনিধি হিসেবে সেখানে কথা বলেছি, কিন্তু আমরা কোনো ধরনের আশ্বাস কোনো কিছু উনি স্পষ্ট করেন নাই। নিশ্চুপ থাকা এটা দুই ধরনের হতে পারে, হয়তো তারা ভুল করেছেন সেটা তারা স্বীকার করতে পারতেছে না, কিংবা হয়তো তারা কি ডিসিশন দিবে হয়তো সেটা এখনও তারা ঠিক করতে পারেন নাই।